প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে দুই হাজার পঁচিশ সালের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান ভিডিওটি দেখার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আগামী দিনের পরীক্ষাগুলোতে এই ভিডিও থেকে আপনার প্রশ্ন কমন থাকবে। তাই অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে বারবার দেখার আন্তরিক অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন উ থান্ট। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? জাতীয় সংসদে কাস্টিং ভোট হচ্ছে স্পিকারের ভোট। বাংলাদেশের বাজেট সাধারণত ঘাটতি বাজেট। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কি? বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস হচ্ছে কর রাজস্ব। বুড়িমারি স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? বুড়িমারি স্থলবন্দর অবস্থিত হচ্ছে পাটগ্রাম উপজেলায়। পানিপথের তৃতীয় যুদ্ধ কবে অনুষ্ঠিত হয়? পানিপথের তৃতীয় যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল সতেরোশো একষট্টি সালে। কবে ফরাসি বিপ্লব সংঘটিত হয়? ফরাসি বিপ্লব সংঘটিত হয় সতেরোশো উননব্বই সালে। মিশরীয় সভ্যতার নিদর্শন কোনটি? মিশরীয় সভ্যতার নিদর্শন হচ্ছে প্যাপিরাস। উলানবাটর কোন দেশের রাজধানী? উলানবাটর হচ্ছে মঙ্গোলিয়ার রাজধানী। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? নিচের অপশনগুলোর মধ্যে মধ্যপ্রাচ্যের দেশ নয় হচ্ছে মিশর। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় হচ্ছে পাঁচ জুন। গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? গোলান মালভূমি হচ্ছে সিরিয়া এবং ইসরায়েলের বিরোধপূর্ণ অঞ্চল। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত হচ্ছে চার is to এক is to এক। চুনাপাথর পরিবর্তন হয়ে কি হয়? চুনাপাথর পরিবর্তন হয়ে হয় নিশ। নিচের কোনটি ইনপুট ডিভাইস? সঠিক উত্তর হচ্ছে ও এম আর। সিআরএম এর পূর্ণরূপ কি? সিআরএম এর পূর্ণরূপ হচ্ছে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট। নিচের কোনটি non volatile memory? Non volatile memory হচ্ছে রম। চ্যাট জিপিটি এর স্বত্বাধিকারী সংস্থা ওপেন এআই এর প্রধান নির্বাহী নাম কি? সঠিক উত্তর হচ্ছে স্যাম অল্টম্যান। এক্সএমএল এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে এক্সটেন্সিবল মার্কআপ ল্যাঙ্গুয়েজ। বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ হার্টজ। কোনটি বিদ্যুৎ সুপরিবাহী? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে তামা। বিদ্যুৎ পরিমাপক যন্ত্রের নাম কি? বিদ্যুৎ পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে অ্যামিটার। টাইম ম্যাগাজিনের the world's greatest places of দু হাজার পঁচিশ এ স্থান পাওয়া বাংলাদেশের মসজিদের নাম কি? সঠিক উত্তর হচ্ছে জেবুন্নেসা মসজিদ, সাভার। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের দিনটি কী বার ছিল? ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের দিনটি ছিল বৃহস্পতিবার। বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানির প্রধান উৎস কি? বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানির প্রধান উৎস হচ্ছে সৌর বিদ্যুৎ। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কবে? বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় উনিশশো নব্বই সালে। ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় কবে? ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় ষোলো মে উনিশশো ছিয়াত্তর সালে। গমের জাত নয় কোনটি? গমের জাত নয় হচ্ছে মোহর। তার মধ্যে দোয়েল, কাঞ্চন এবং আকবর এগুলো গমের জাত। বিমস্টেক এ বাংলাদেশ কোন ক্ষেত্রে নেতৃত্ব দেয়? বিমস্টেকে বাংলাদেশ নেতৃত্ব দেয় পরিবেশ ও জলবায়ু ক্ষেত্রে। Doctor Mohammad Yunus president award পান কত সালে? Doctor Mohammad Yunus president award পান উনিশশো আটাত্তর সালে। জুলাই গণঅভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? সঠিক উত্তরটি হচ্ছে একচল্লিশটি। The art of Triumph কি? সঠিক উত্তর হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের সচিত্র দলিল। দিনাজপুরের দেবকোটকে বাংলার রাজধানী স্থাপন করেন কোন মুসলিম শাসক? দিনাজপুরের দেবকোটে বাংলার রাজধানী স্থাপন করেছিলেন বখতিয়ার খলজি। গ্রামীণ ব্যাংক ষোলো সিদ্ধান্ত এর মাধ্যমে কি প্রচার করে? সঠিক উত্তর হচ্ছে শুধু ঋণ পরিশোধ। সামাজিক উন্নয়নমূলক নীতি। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদে কারা বেশি থাকেন? সঠিক উত্তর হচ্ছে ঋণগ্রহীতা সদস্য।
বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই কতটি জেলায়? সঠিক উত্তর হচ্ছে আঠাশটি জেলায়। বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? তালপাতার পুঁথিচিত্র হচ্ছে পাল যুগের নিদর্শন। গ্রামীণ ব্যাংকের অভিনব বৈশিষ্ট্য কোনটি? গ্রামীণ ব্যাংকের অভিনব বৈশিষ্ট্য হচ্ছে ঋণগ্রহীতারাই মালিক। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় কবে? রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে। অ্যারিস্টটলের শিক্ষাকেন্দ্রের নাম কি? অ্যারিস্টটলের শিক্ষাকেন্দ্রের নাম হচ্ছে লাইসিয়াম। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিকের প্রতিষ্ঠাতা কোনটি? সঠিক উত্তর হচ্ছে লিয়াং when feng. ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? ইন্টারপোলের সদর দপ্তর হচ্ছে লিও, ফ্রান্স। দুই হাজার পঁচিশ সালে নোবেল পিস প্রাইজ পেয়েছেন কে? সঠিক উত্তর হচ্ছে জাপানের শান্তি আন্দোলনকারী। সুশাসনের জন্য বিশ্বব্যাংক এর নির্দেশিত কোনটি চার স্তম্ভের অন্তর্গত নয়? সঠিক উত্তর হচ্ছে দুর্নীতি দমন। NASA James Webb space telescope উৎক্ষেপণ করে ডিসেম্বর দুই হাজার একুশ সালে। ফেসবুক এর সদর দপ্তর কোথায়? ফেসবুকের সদর দপ্তর হচ্ছে ক্যালিফোর্নিয়া। ব্লুটুথ কী ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়? ব্লুটুথে ব্যবহার করা হয় রেডিও ওয়েভ টেকনোলজি। ইউরিয়া সারে কত শতাংশ নাইট্রোজেন থাকে? ইউরিয়া সারে নাইট্রোজেন থাকে ছেচল্লিশ শতাংশ। মানুষের শরীরের জন্য অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কয়টি? মানুষের শরীরের জন্য অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড হচ্ছে আটটি। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় উৎপন্ন হয় কোনটি? অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় উৎপন্ন হয় হচ্ছে লবণ ও পানি। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হচ্ছে hygrometer. Computer operating system Windows সর্বপ্রথম তৈরি হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঁচাশি সালে। স্টারলিংক কি? স্টারলিংক হচ্ছে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান।